হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলো দেখে নেওয়া যাক আজকে আমি কি বানাচ্ছি। বন্ধুরা দেখো, আজকে আমি বানাবো ঘুগনি। তো ঘুগনি বানাবোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি এবং ওই তেল ভালো মতো গরম হয়ে গেলে ওতে আমি দিয়ে দিলাম 4টি চিনি। তো চিনি দেওয়ার ফলে রঙটা ভালো রকম আসবে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজ ভালো ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজার সময় আমি একটু অল্প করে নুন দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা। তো আদা বাটা রসুন বাটা ভালো করে ভেজে নেব। তারপর এখানে দেখো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এটা আমি ভালো একটু জল দিয়ে গুলে নেবো, তারপর রান্নাতে দেব। তো দেখো আমার পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি একসঙ্গে গুলে নিয়েছি। তো সেইটা আমি এবার ঢেলে দেবো। এবার দেখো একে থেকে মটর সেদ্ধ করে রেখেছিলাম প্রেসার কুকারে, তো আমি মটরটা ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে সেদ্ধ করে রাখা কিছু আলু। কুচি করে কেটে রাখা টমেটো, কুচি করে কেটে রাখা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো দেখো মটর আলু আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জল দেওয়ার পর ভালো করে ফুটে উঠলে এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার ঘুগনি রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। Thank you.